আসসালামু আলাইকুম। শীত তো চলে এসেছে, ভাবলাম যে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করা যাক। আমাদের মধ্যে 70% মানুষের কমন সমস্যা সেটা হচ্ছে ত্বকের শুষ্কতা। ত্বকের এই শুষ্কতা রোধ করার জন্য আমরা কত ব্র্যান্ডের লোশনগুলো ব্যবহার করে থাকি, কিন্তু কোনো কাজই হয় না। অনেক সময় লোশন আর ক্রিম কিনতে কিনতে শীতকালে দেখা যাচ্ছে যে পকেটই ফাঁকা হয়ে যায়, তারপরে এর রুক্ষতা দূর হয় না। এই সমস্যার প্রধান কারণই হচ্ছে আপনার ত্বকের বাহিরের সমস্যা নয়, আপনার ত্বকের কোষের ভিতরে সমস্যা। তবে ভয় পাওয়ার কিছু নাই, সমস্যা যেখানে সমাধানও সেখানে। আপনাকে ভেতর থেকে ত্বককে হাইড্রেট করতে হবে। আমি এখানে বলছি সমস্যা সমাধানের জন্য তিনটি জিনিসের কথা, যা আপনাকে কখনো কোনো চিকিৎসাবিদ খোলামেলা বলবে না। চলুন সহজেই জেনে নেব আজ। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করার আগে এক চিমটি লবণ জিহ্বার নিচে দিয়ে এক গ্লাস পানি পান করুন। এভাবে পানি পান করলে পানি শরীরকে হাইড্রেশনের জন্য প্রস্তুত করে, যাতে পানি কোষের স্তরে গিয়ে কার্যকরভাবে শোষিত হয়। এবং সেই সাথে গোসলের পর ভেজা ত্বকে নারকেলের তেল লাগান। আর এই নারকেলের তেল লাগালে শরীর একদমই শুষ্ক হবে না, ফেটে যাবে না। নারিকেলের তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখে, বাহিরের পানি উড়ে যেতে দেয় না এবং নারিকেলের তেল ত্বকের গভীরে প্রবেশ করে। আর সর্বশেষ যেটার কথা বলবো সেটা হচ্ছে মধু। আর এই মধু প্রত্যেক দিন কমপক্ষে এক চা চামচ করে খাবেন রাতের বেলা। মধুটা মাস্ট বি পিওর হতে হবে। আমরা খাঁটি মধুর উপকারিতা সম্পর্কে সবাই কম বেশি জানি, আর কেউ জানি না এমনটা কিন্তু নয়, তাই আমি আর বলছি না মধু সম্পর্কে। আর মধু খেতে হবে অবশ্যই ঘুমানোর আগে, মানে রাতের খাবার শেষ করে যখন আমরা ঘুমাতে যাই ঠিক তখনই মধুটা খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। মধু শুধু আপনার ত্বকেরই উপকার করবে না, আপনার ঘুমেরও জন্য অনেকটা সাহায্য করবে। কিন্তু আমাদের বাঙালি জাতি হচ্ছে অন্যরকম একটা জাতি। আমরা কিন্তু টাকা ছাড়া কোনো উপদেশ শুনি না, মানে কোনো টিপস আমরা মেনে চলি না। এটা বিনা টাকার টিপস, এটা সঠিক হতেও পারে নাও পারে, এরকম আমাদের মন মানসিকতা। এই ধরনের মন মানসিকতার কারণেই আমরা কিন্তু অনেক অনেক পিছিয়ে আছি। আসুন না এ ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসি এবং নিজেকে সুস্থ রাখি। যাই হোক, ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখবেন, যারা পেজটি আমার এখন পর্যন্ত কোনো ফলো দেননি, তারা ফলো দিয়ে অবশ্যই আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর একটু হলেও উপকারে আসে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, সুন্দর সুন্দর টিপস পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।